মাত্র পঁচাশি হাজার টাকা দিয়ে দেবো, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো।
কি বলছেন, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়
তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল একটা, মানে দুটো হেলমেট এটাই দেবো, যাও।
কোনো হেলমেট, দুটো করে হেলমেট এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ইন্টারসেপ্টর সিক্স ফিফটি।
মাত্র এগারো হাজার তিনশো পনেরো কিলোমিটার চলেছে, মাত্র পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবে।
কি বলছেন, পঁচানব্বই হাজার টাকায়?
এক লাখ দশ হাজার টাকা পেয়ে যাবে ktm আরসি, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন ক্লাসিক থ্রি ফিফটি,
একটাই নাম, একটাই জায়গা, একটাই ঠিকানা, শুধুমাত্র sastik bike center.
মাত্র কুড়ি হাজার টাকা পেয়ে যাবেন T V S Ntorq, Suzuki Access, Honda Dio, X Zoom, Yamaha Z R.
কি Access জেডার। বন্ধুরা এসে গেছি হাবড়া। আর হাবড়া মানে কোথায়? একটাই নাম, একটাই জায়গা, একটাই ঠিকানা, শুধুমাত্র sastik bike center. আমাদের বাপ্পাদার কাছে কালেকশন এবার জবরদস্ত কালেকশন আছে। এনফিল্ড দেখাবো, একটা নয়, দুটো নয়, তিনটা নয়, পুরো চারটে, পাঁচটা, ছটা, সাতটা আনলিমিটেড কালেকশন থাকে এখানে। তার সাথে থাকে sports bike M T R one five, Duke R C N one sixty, unlimited stock, unlimited collection. Second hand বাইকের সব থেকে বেস্ট শোরুম রয়েছে habra sastik bike center. তার জন্য তোমাদেরকে আসতে হবে, ভিজিট করতে হবে। আর স্ক্রিনে একটা নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করে নাও, চলে আসো habra sastik bike center. চ্যানেলটা ভালো লাগলে ফলো করো, লাইক করো, শেয়ার করো, আর বেশি বেশি করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে শুধুমাত্র চলে আসো আমাদের বাপ্পাদার কাছে। তো আমার সাথে আবার বাপ্পাদা চলে এসছে। হ্যাঁ দাদা, কেমন আছো?
ভালো আছে, তুমি ভালো আছো?
একদম দাদা, তোমার কাছে এসে গেছি মানে খুব ভালো রয়েছে। আর আজকের কি ধামাকা থাকছে আমাদের ভিউয়ারদের জন্য?
অবশ্যই যারা আমাদের চ্যানেলটা দেখো তাদের জন্য একদম সুপার, যাকে বলে একদম এ ওয়ান কন্ডিশন, সুপার ধামাকা চলছে। আর দেখাবো, দেখতে থাকো, ফলো করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আর আসতে দেখো শুধুমাত্র habra sastik bike সেন্টারে।
অবশ্যই bike center
তো লোন ইএমআই ফেসিলিটিস তোমার কাছে রয়েছে।
অবশ্যই থাকছে, অবশ্যই।
আর অ্যাড্রেসটা একটু বলে দাও যারা নিউ ভিউয়ার্স।
আমাদের শোরুমের ঠিকানা হলো শিয়ালদা টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নামতে হবে। হাবড়া স্টেশন থেকে দু মিনিটের রাস্তা, হাবড়া হসপিটালের পাশে sastik bike center. আমাদের শোরুম প্রতিদিন খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে, আর প্রতিদিন সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে।
একদম
তাই কথা না বাড়িয়ে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম এ ওয়ান কন্ডিশন, হাফ দামে, যাকে বলে সেকেন্ড হ্যান্ড বাইক হাফ দামে।
চলুন, হাফ দাম, হাফ দামে, ওয়াও, জাস্ট হাফ দাম।
যারা নতুন কিনতে চাও তারা একবার স্বস্তিক বাইক সেন্টারে এসে ভিজিট করো, একদম নতুনের মতন কালেকশন দিয়ে দেবো, দাম কম, হাফ দামে সেকেন্ড হ্যান্ড বাইক। প্রথমে দেখাবো এনফিল্ড ক্লাসিক, এটা সাড়ে তিনশো সিসি, দু হাজার কুড়ির গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশন, দেখতেই তো পাচ্ছ, ফুল ব্ল্যাক কালার।
এনফিল্ড ক্লাসিক, হুম হুম
যারা ব্ল্যাক কালার গাড়ি পছন্দ করো তাদের জন্য আমরা নিয়ে এসেছি, মানে স্বস্তিক বাইক সেন্টার নিয়ে এসছে এ ওয়ান কন্ডিশন গাড়ি, দু হাজার কুড়ি গাড়ি, দাম একদম হাফ দামে পেয়ে যাবে।
একদম একদম হাফ দামে।
ক্লাসিক থ্রি ফিফটি ভাবতে পারবে না যে এরকম দামে ক্লাসিক থ্রি ফিফটি পাওয়া যায়।
তাও আবার দেখছি এক্সট্রা ফগ লাইট মডিফিকেশন করা রয়েছে অনেক কিছু।
এক্সট্রা ফিটিংস লাগানো আছে।
একদমই। কত টাকা দাম চাচ্ছে এটা?
দাম মাত্র এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
দাদা বলছে চল্লিশ হাজার টাকা, তোমাদের জন্য কিন্তু করছে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ, এক লক্ষ চল্লিশ
সামান্য ডাউন পেমেন্ট লাগবে, মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে নিয়ে যেতে পারবে ক্লাসিক থ্রি ফিফটি, একদম এ ওয়ান কন্ডিশন।
মোটামুটি।
যারা থ্রি ফিফটি চালাতে চাও এবং চড়তে চাও তাদের জন্য আমরা নিয়ে এসেছি। আরো দেখাবো, আরো কালেকশন আছে।
চলুন নেক্সট গান মেটাল গ্রে।
এরপরে আছে গান মেটাল গেরে, দু হাজার উনিশের গাড়ি আছে, এটাও দেখে যে এক্সট্রা ফিটিংস অ্যালয় লাগানো আছে, কন্ডিশন এ ওয়ান কন্ডিশন।
হুম হুম একদম অ্যালয় হুইল লাগানো রয়েছে, কন্ডিশন তো একদম জবরদস্ত রয়েছে বাপ্পাদা, একদমই।
এটারও দাম আছে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
তাহলে
কারণ কি বলতেই পারো যে দাদা কুড়ি সালের গাড়ি এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, উনিশের গাড়ি এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
কন্ডিশন ম্যাটার করে একদমই।
দুটো অ্যালয় আছে, ডবল চ্যানেল এবিএস আছে,
তাহলে এটাও এক লক্ষ চল্লিশ হাজার টাকা হয়ে যাবে আমাদের ভিউয়ার্সদের জন্য, ওয়ান লাখ ফর্টি থাউজেন্ড।
একই দামে দিয়ে দেবো। কুড়ি সালের গাড়ি এক লাখ চল্লিশ, উনিশের গাড়ি এক লাখ চল্লিশ হাজার টাকা।
চলুন দেখে নাও তোমরা, কুড়ি সালের গাড়ি একদম মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা।
ডাউন পেমেন্ট তো আগেই বলেছি, ফাইন্যান্স Finance available.
হুম
finance করতে গেলে চারটে ডকুমেন্টস নিয়ে আসতে হবে, ব্যাংকের বই, আধার কার্ড, প্যান কার্ড। আর যদি ইলেকট্রিক বিল থাকে নিয়ে আসবে, না হলেও চলে যাবে।
একদম। তার পাশে রয়েছে
চারটে ডকুমেন্টস নিয়ে আসলে আমাদের কাছে এক ঘন্টার ভিতর আমরা গাড়ি ডেলিভারি আপনার হাতে করে দেবো।
একদম
ফ্রি হোম ডেলিভারি আছে, তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল, একটা করে হেলমেট।
একটা করে হেলমেট। ওয়াও, অফার জবরদস্ত রয়েছে। তার পাশে হ্যালসন ব্ল্যাক।
এরপরে আছে হচ্ছিল একদম সুপার কন্ডিশন গাড়ি আছে, দেখতেই তো পাচ্ছ, দু হাজার বাইশের গাড়ি আছে, একদম সুপার কন্ডিশন যাকে বলে।
হুম দু হাজার বাইশ। হুম
দাম শুনলে অবাক হয়ে যাবে, এত কম দামে ক্লাসিক থ্রি ফিফটি কিভাবে দিচ্ছে।
কত প্রাইস? দু হাজার বাইশের গাড়ি।
আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে।
হুম একদমই।
যারা ক্লাসিক চালাতে চাও একদম হাফ দামে পেয়ে যাবে, ভাবতে পারবেন না যে এত কম দামে কিভাবে ক্লাসিক থ্রি ফিফটি দেয়। আমরা দেবো বলছি তো।
কত টাকা আসবে?
আর আমাদের শোরুম থেকে
বাহান্ন তিপ্পান্ন আসবে নাকি? বাহান্ন তিপ্পান্নই?
এটা বাহান্ন তিপ্পান্ন আসবে না, এটা পঞ্চান্ন হাজার টাকায় আসবে।
পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন ক্লাসিক থ্রি ফিফটি, রিভন আছে, হেলমেট।
সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল আর একটা করে হেলমেট। ওয়াও, তো চলে আসো তোমরা Habra Swastik bike center, Halson black, one lakh fifty five thousand. তার পাশে রেড বিউটি
তারপরে আর আর একটা আছে লে লাল এবং কালো কালার কম্বিনেশন, এটাও দু হাজার কুড়ির আছে।
কালো। হুম আচ্ছা,
আগে যেটা দেখিয়েছি কালো এবং গান মেটাল গেরে, এটাও একই দাম করে দেবো।
হুম এটা কত দামে করে দিচ্ছি?
এটা এক লাখ বিয়াল্লিশ, কিন্তু দাদা বলেছে এক লাখ চল্লিশে দিতে হবে, মানে তিনটে গাড়ি একই দামে পেয়ে যাবে, একই বয়সের পেয়ে যাবেন।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। একদম গানমেটাল রেড বা ব্ল্যাক ক্লাসিক থ্রি ফিফটি, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আসতে হবে, তার সাথে কিন্তু ফুল ট্যাঙ্কি তেল থাকছে হাবড়ায়।
আসতে কোথায় হবে দাদা? একদম। তারপর স্যান্ড ডেজার্ট, ডেজার্ট স্যান্ড বলো।
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, এটাও একদম শোরুম পিস গাড়ি আছে, গাড়ি
হুম একদম একটা কাজ নেই গাড়িতে, দেখে নাও একদম পুরো চকচকে গাড়ি।
একদম ডবল এবিএস আছে, ডবল এবিএস আছে।
হুম
মাত্র এগারো হাজার তিনশো পনেরো কিলোমিটার চলেছে, এগারো হাজার তিনশো পনেরো কিলোমিটার।
এটা কত হবে? কি বলছেন, এগারো হাজার কিলোমিটার? হ্যাঁ, এটার প্রাইস কত থাকছে আমাদের?
এটার দাম আছে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওয়াও,
দু হাজার কুড়ির লাস্টের গাড়ি আছে, এটা লাস্ট ডিসেম্বরের গাড়ি আছে।
একদম। তার পাশে
ভাবতে পারো একুশেরও গাড়ি হতে পারো, কিন্তু একুশের না, এটা দু হাজার কুড়ির লাস্ট ডিসেম্বরের গাড়ি আছে, একদম শোরুম পিস গাড়ি আছে।
এক লাখ, একদম। তার পাশেরটা
তারপরে আছে এটা হচ্ছিল ম্যাট ব্ল্যাক, যাকে বলে ক্লাসিকের রাজা, একদম সুপার কন্ডিশন, একদম সুপার যাকে বলে।
হুম একদম। হুম
এটা চলেছে মাত্র পনেরো হাজার তিনশো উনষাট কিলোমিটার।
পনেরো হাজার kilometre driven, matte classic. Price কত?
এটাও একই দাম আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এটাও যেমন এক লাখ পঞ্চাশ হাজার টাকা দেখালাম, এটাও এক লাখ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবে।
দুটোই মোটামুটি কি আটচল্লিশ করে দেওয়া যাবে?
এক লাখ আটচল্লিশ হাজার টাকা দাদা বলছে। দাদা চ্যানেলটার নাম বলতে হবে অবশ্যই, তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল আর একটা করে হেলমেট।
পেট্রোল, একটা করে হেলমেট, ওয়ান লাখ,
আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা,
ক্লাসিক যে কোনো কোম্পানির যে কোনো বয়সের গাড়ি পেয়ে যাবেন। তারপরে দেখাবো আর একটা ইন্টারসেপ্টার, একদম ক্লাসিকের দামে ইন্টারসেপ্টার পেয়ে যাবে সাড়ে ছশো সিসি
সব থেকে কম দামে। কি বলছো, ক্লাসিকের দামে আপনি ইন্টারসেপ্টার করে দিচ্ছেন।
ইন্টারসেপ্টার, একদম এ ওয়ান কন্ডিশন, দু হাজার কুড়ির গাড়ি আছে, এটা কিন্তু সাড়ে ছশো সিসি আছে, দেখতেই তো পাচ্ছ
ওয়াও। হুম হুম একদম। চার জায়গায় দাম বেড়ে গেছে আর আপনার কাছে দামটা কমে গেছে।
এটা কম আছে, তাই আসতে হবে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে বাড়িতে।
একদম। কত করছেন?
মাত্র এক লাখ উনষাট হাজার টাকা পেয়ে যাবে,
ক্লাসিকের দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ইন্টারসেপ্টারের দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ হবে নাকি আজকে? করা যাবে?
ঠিক আছে, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো।
কি বলছেন, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়
তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল একটা, মানে দুটো হেলমেট এটাই দেবো, যাও।
কোনো হেলমেট, দুটো করে হেলমেট এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ইন্টারসেপ্টার সিক্স ফিফটি।
ইন্টারসেপ্টারের জন্য ফুল ট্যাঙ্কি তেল এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, দুটো করে হেলমেট পাবে।
ওয়াও, শুধুমাত্র habra sastik bike সেন্টারে।
আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে,
আর ওয়ান ফাইভ
একদম সুপার কন্ডিশন, দু হাজার বাইশের গাড়ি আছে, ভার্সন থ্রি আছে, একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে।
হুম ভার্সন থ্রি, হুম একদমই।
এক লাখ আঠেরো হাজার টাকা দাম আছে।
এক লাখ এক লাখ আঠেরো হাজার টাকা।
দু হাজার বাইশের গাড়ি পেয়ে যাবেন এক লাখ আঠেরো হাজার টাকায়।
হুম আর এটার জন্য
শোরুম পিস গাড়ি আছে, শোরুম কন্ডিশন গাড়ি আছে।
নাকি সতেরো, ষোলো, পনেরো,
এটা বাইশের গাড়ি আছে,
বাইশের গাড়ি তো রয়েছে, ভার্সন থ্রি,
ভার্সন থ্রি আছে। অনেকে বলে ভাবতে হলে ভার্সন থ্রি বাইশের গাড়ি কিভাবে দিচ্ছে। এক লাখ আঠেরো হাজার টাকা দিয়ে দেবো, তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট
একটা করে হেলমেট, আর ডিসকাউন্ট হবে হাজার টাকা আমাদের ভিউয়ার্সদের জন্য।
অবশ্যই থাকছে।
এক লক্ষ সতেরো, এক লক্ষ সতেরো হাজার টাকা,
দাদা চ্যানেলের নাম বলতে হবে। এক লাখ সতেরো হাজার টাকা দেওয়া হচ্ছে, ঠিক আছে দেবো এক লাখ সতেরো হাজার টাকা যাও, দু হাজার বাইশের গাড়ি।
R one five version three. Wow, তার পাশে রয়েছে আরেকটা,
তারপরে আর একটা ক্লাসিক থ্রি ফিফটি, একদম চাবুক গাড়ি আছে।
হ্যাঁ তো ফুললি মডিফাইড।
এটা এরকম দাম বলে দেবো, দাম শুনলে নিতে ইচ্ছে করবে, কিন্তু আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে।
হুম ক্লাসিক থ্রি ফিফটি একদম।
ক্লাসিক যারা চড়তে চাও, চালাতে চাও, ইচ্ছুক, মাত্র পঁচাশি হাজার টাকায় দিয়ে দেবো, মাত্র
কত টাকা দিচ্ছি তাহলে এটা?
মাত্র পঁচাশি হাজার টাকায় classic three fifty.
Down payment লাগবে না
ডাউন পেমেন্ট না লাগবে না, কিন্তু ক্যাশে নিতে হবে এটা।
একদম। Eighty five thousand.
Eighty five একদম এ ওয়ান কন্ডিশন।
wow, একদম কন্ডিশনটা দেখে নাও তোমরা। হুম
দাম যা বলে দিয়েছি আশা করি কোথাও পাবে না।
হুম এই পঁচাশি হাজার টাকায় জবরদস্ত ক্লাসিক রয়েছে।
ক্লাসিক থ্রি ফিফটি।
এমটি ভার্সন টু,
এরপরে আছে এমটি ফিফটি, দু হাজার চব্বিশের গাড়ি আছে,
দু হাজার চব্বিশের গাড়ি, version two, dual channel A B S এর সাথে
একদম শোরুম কন্ডিশন গাড়ি। দাদাকে বলবো টোটাল গাড়িটা একটু ভিডিও করে ভালো করে দেখিয়ে দিতে।
একদম। হুম
কোথাও ভাঙাচুরো স্ক্র্যাচ কিচ্ছু নেই। দু হাজার চব্বিশের গাড়ি, দাম মাত্র এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা।
শুধুমাত্র হুম আর আমাদের ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট প্রাইস দিয়ে
অবশ্যই থাকছে, তার সাথে কিন্তু ফুল ট্যাঙ্ক তেল। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, দাদার নাম বলতে হবে, তাহলেই
কত টাকা থাকছে? এক লক্ষ সাতচল্লিশ।
এক লাখ সাতচল্লিশ হাজার টাকা দিয়ে দেবো।
চলুন এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা এমটি ভার্সন টু পাচ্ছ, two thousand twenty four model দেখে নাও, আর ওয়ান ফাইভ ভার্সন।
এরপরে আর একটা আর ওয়ান ফাইভ আছে, এটাও ভার্সন থ্রি আছে, দু হাজার বাইশের গাড়ি, এক লাখ বত্রিশ হাজার টাকা দাম, এক লাখ বত্রিশ হাজার টাকা দাম মাত্র।
হুম একদম। হুম এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এটা আরেকটু ডিসকাউন্ট করা যাবে নাকি দাদা?
এটা এক লাখ তিরিশ হাজার টাকা দাম করে হয়ে যাবে।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। R one five version three রয়েছে, তার পাশে এম মডেল রয়েছে, কুইক শিফটের সাথে।
তারপরে আছে এম ভার্সন আছে, দু হাজার তেইশের গাড়ি,
হুম হুম
একদম চাবুক কন্ডিশন আছে, এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা দাম আছে এটা।
একদম শোরুম পিস গাড়ি, এক একটা গাড়ি যা দেখছি শোরুম পিস। আর আমাদের ভিউয়ার্সদের জন্য স্পেশাল টু থাউজেন্ড ডিসকাউন্ট।
এটা আছে দু হাজার তেইশের গাড়ি, দাম এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা দাম,
হ্যাঁ সাতচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা,
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেবো, এক লাখ পঁয়তাল্লিশে R one five M version, তার সাথে পেবেন ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট।
R one five।
আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে, একদম এ ওয়ান কন্ডিশন।
একদম কন্ডিশনটা গাড়ি দেখে নাও, জাস্ট ওয়াও কন্ডিশনে রয়েছে।
R one five ভার্সন থ্রি দু হাজার বাইশ নন এবিএস মডেল, উনিশে সরি উনিশের গাড়ি নন এবিএস মডেল,
তারপরে পেয়ে ভার্সন থ্রি, দু হাজার উনিশের গাড়ি আছে, দু হাজার উনিশ, মাত্র নিরানব্বই হাজার টাকা দাম, এক লাখ টাকা লাগবে না।
তাহলে পঁচানব্বই হাজার টাকা R one five
version three
version three.
একদম এ ওয়ান কন্ডিশন, আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে,
কত টাকা থাকছে লাস্ট?
মাত্র পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবে মাত্র,
কি বলছেন, পঁচানব্বই হাজার টাকায়? পঁচানব্বই হাজার টাকায় R one five version three.
একদম A one condition.
Just কন্ডিশনটা দেখো, সুপার কন্ডিশন রয়েছে।
তারপরে দেখিয়ে দেবো ktm আরসি, একদম সুপার কন্ডিশন, একশো পঁচিশ সিসির গাড়ি আছে, কোথাও ভাঙা চুরো স্ক্র্যাচ কিচ্ছু নেই।
হ্যাঁ একদম একদম।
দাম মাত্র, দাম শুনলে অবাক হইবে, নিতে ইচ্ছে করবে যে এত কম দামে কিভাবে দিচ্ছে।
কত টাকা থাকছে?
মাত্র এক লাখ বারো হাজার টাকা দাম, মাত্র এক লাখ বারো হাজার টাকা ktm আরসি পেয়ে যাবেন,
এক লাখ বারো হাজার টাকা। Wow, just one lakh twelve thousand. সাথে রয়েছে ফুল ট্যাঙ্ক পেট্রোল, একটা করে হেলমেট।
ফুল ট্যাঙ্কি পেট্রোল।
এক লাখ দশ হাজার টাকা ktm আরসি একশো পঁচিশ।
এক লাখ দশ হাজার টাকা পেয়ে যাবে ktm আরসি একশো পঁচিশ সিসির ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট।
চলো তার পাশে আপাচি,
অ্যাপাচি আরটিআর দু হাজার চব্বিশের একদম শোরুম কন্ডিশন, দেখো এখনো টায়ারের কোনো বিট এখনো নষ্ট হয়নি, মাত্র দাম আছে এক লাখ ন হাজার টাকা।
হুম একদম এক লক্ষ ন হাজার টাকা।
অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসির গাড়ি।
তার পাশে
তারপরে পেয়ে যাবেন এফজেড এক্স দু হাজার তেইশের গাড়ি, একদম showroom condition, version three আছে, মাত্র নাইনটি সিক্স মানে ছিয়ানব্বই হাজার টাকা পেয়ে, পঁচানব্বই হাজার টাকা পেয়ে।
হুম version three পঁচানব্বই হাজার টাকা। চলো পঁচানব্বই হাজার টাকা। তার পাশে N one sixty
N one sixty রাজা গাড়ি যাকে বলে, দু হাজার তেইশের গাড়ি আছে,
একদম দু হাজার তেইশের মডেল, কিন্তু গ্রাফিক্সটা দেখে নাও বন্ধুরা, এত সুন্দর মডিফাইড করে নিয়েছে, একদম টপ মডেল ইউজির মতো।
মাত্র দাম আছে এক লাখ চার হাজার টাকা পেয়ে যাবেন, এক লাখ চার হাজার টাকা।
এক লাখ চার পুরোপুরি আসবে নাকি এটা?
এখানেই
পুরোপুরি
এক লাখ দু হাজার টাকা দাদা,
এক লক্ষ দু হাজার টাকা, ওয়ান লাখ
তার সাথে কিন্তু ফুল ট্যাঙ্কি তেল পাচ্ছ। এন ওয়ান সিক্সটি এক লাখ দু হাজার টাকায়,
এক লক্ষ দুই। একদম কন্ডিশন দেখে নাও গাড়ির, এক লক্ষ দু হাজার টাকায় সুপার,
একদম সুপার কন্ডিশন আছে, শোরুম কন্ডিশন আছে, লাল এবং সাদা কালার কম্বিনেশন আছে।
একদম
দু হাজার একুশের গাড়ি পেয়ে যাবেন আপনারা মাত্র উনআশি হাজার টাকা দাম, মাত্র উনআশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর ফোর বি।
উনআশি হাজার টাকা।
তারপরে আছে এটা হচ্ছে R one five version three আছে, দু হাজার আঠেরো লাস্টের গাড়ি আছে, মাত্র চুরাশি হাজার টাকা দাম, মানে আশি হাজারে দিয়ে দেবো, আশি হাজার।
তারপরে দু হাজার হুম আঠারো নাকি বিরাশি হাজার, আশি হাজার, আশি হাজার দিয়ে non A B S model R one five version three মাত্র আশি হাজার টাকায় তোমরা পাচ্ছ। তারপর কি দেখো,
এরপরে পেয়ে যাবেন এখানে এসপি শাইন আছে,
হুম
এটা এসপি শাইন আছে, একদম মাইলেজ আলাদ গাড়ি, তেল মাইলেজের জন্য যারা গাড়ি কিনতে চাও সবসময় যাদের গাড়ি ইউজ হয় তাদের জন্য একটা বেটার কন্ডিশন।
এটা এসপি শাইন একদম হুম একদম।
দু হাজার বাইশের গাড়ি আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, বাইশের গাড়ি।
তারপরে আছে সুজুকি বার্গম্যান স্কুটি।
হুম
স্কুটি আমাদের কাছে প্রচুর কালেকশন থাকে।
হুম
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, উনষাট হাজার টাকা দাম।
তার পাশে
এরপরে আছে Apache R T R four V দু হাজার একুশের গাড়ি, মাত্র একাশি হাজার টাকা দাম।
হুম একাশি হাজার টাকা।
এটা আছে দু হাজার বাইশের গাড়ি, এটা ফোর ভি আছে অ্যাপাচি আর টি আর, মাত্র তিরানব্বই হাজার টাকা দাম।
হুম তিরানব্বই হাজার টাকা। তার পাশে
এখানে আছে হচ্ছে পালসার এনএস একশো পঁচিশ সিসির আছে, দু হাজার বাইশের গাড়ি, চুয়াত্তর হাজার টাকা দাম।
হ্যাঁ হুম চুয়াত্তর হাজার টাকা করছে।
এখানে আছে পালসার একশো পঁচিশ সিসির গাড়ি আছে, দু হাজার তেইশের গাড়ি, তিয়াত্তর হাজার টাকা দাম।
হুম হুম তার পাশে এনএস।
এরপরে আছে পালসার এনএস দু হাজার তেইশের, এটাও ফুল লাল কালার এবং কালো কালার কম্বিনেশন, উনআশি হাজার টাকা দাম।
হুম ওয়াও। তার পাশে এফজেড।
এটা আছে এফজেড এক্স দু হাজার বাইশের গাড়ি, একানব্বই হাজার টাকা দাম, মাত্র নাইনটি ওয়ান।
হুম নাইনটি ওয়ান থাউজেন্ড। তার পাশে
এটা আছে দু হাজার চব্বিশের গাড়ি, তিয়াত্তর হাজার টাকা দাম।
পালসার
এটা আছে দু হাজার চব্বিশের গাড়ি, ছিয়াশি হাজার টাকা।
Xtreme one twenty five. তার পাশে
যে কোনো কোম্পানির গাড়ি এখানে মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবে, মাত্র তিরিশ হাজার টাকা যে কোনো কোম্পানির গাড়ি।
তিরিশ হাজার। ওয়াও।
আসতে হবে habra sastik bike সেন্টারে, তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন যে কোনো মডেলের গাড়ি, Apache R T R four V, N S, S P Shine, X টুম, এটা আছে পালসার এফজেড এক্স, মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবেন।
হুম দাদা স্কুটি তো আনলিমিটেড স্কুটি
স্কুটি যে কোনো কোম্পানির স্কুটি আমরা বলেছি আগেও আমাদের কাছে পেয়ে যাবে, যে কোনো মডেলের যে কোনো বয়সের গাড়ি, মাত্র কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করবে, মাত্র কুড়ি হাজার টাকা পেয়ে যাবেন T V S Ntorq, Suzuki Access, Honda Dio, X Zoom, Yamaha Z R, এটাও আছে টিভিএস এর এনটর্ক, মাত্র কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে।
একদমই। কুড়ি হাজার টাকাতে কি Access জেডআর। আচ্ছা, এগুলো কত প্রাইস রয়েছে?
আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে। স্কুটি যারা দিদিভাই এবং বোনদের জন্য, দাদারাও চালাতে পারবে, এখন স্কুটি সবাই চালাতে পারে।
সবাই চালাবে একদম
মাত্র কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবেন যে কোনো কোম্পানির স্কুটি, যে কোনো মডেলের, যে কোনো বয়সের।
একদম।
আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে। এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা দাম, দু হাজার চব্বিশের গাড়ি আছে।
চব্বিশ হাজার। ওয়াও।
ওটাও আর ওয়ান ফাইভ আছে, দু হাজার চব্বিশের গাড়ি, ওটাও এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা দাম।
এটা আরসি
এটা আছে ktm আরসি দু হাজার তেইশের গাড়ি, মাত্র এক লাখ বাইশ হাজার টাকা দাম পেয়ে যাবে, মাত্র এক লাখ বাইশ হাজার টাকা পেয়ে যাবে।
মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা। আচ্ছা, আর কিছু কালেকশন আছে যেগুলো এখনো রেডি হচ্ছে?
আরো কালেকশন আছে, দেখতে থাকো, ফলো করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।